গুড মর্নিং, আমি পপি আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে সানডে, হ্যাঁ আজ হচ্ছে রোববার। রোববার সকালবেলায় আমি রান্নাঘর থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, এটা আমার রান্নাঘর, অনেকেই জানো তোমরা, আমি কাঠে রান্না করি বাইরে বসে। আর রান্না কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর শোনাই গেছে এখন, এখন বাজে কটা বলো তো? 10টা প্রায় বাজে। হ্যাঁ, সোনাই পড়তে চলে গেছে 9টায়, 9টায় আজকে রোববার পড়া আছে, পড়তে চলে গেছে। দাসবাবু নেই, দোকানে রয়েছে। আর রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, আর মাছের ঝোল বসিয়েছি। এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। এই দেখো পাশে কীর্তন হচ্ছে তো, মানে আওয়াজ আসছে নিশ্চয়ই, তো তোমাদের সঙ্গে কি করে কথা বলবো আমি বুঝতে পারছি না। কীর্তনের আওয়াজ তোমরা হয়তো পাচ্ছ। এই দেখো এখন মাছের ঝোলটা বসিয়েছি। সকালের রুটি দাসবাবু খেয়ে চলে গেছে দোকানে। এখন দাসবাবু খাওয়া হয়ে গেছে, এখন বুড়ি আর আমি খেয়ে নেবো, সোনাই এসে পরে খাবে। এই হচ্ছে আলু, আর এটা হচ্ছে বিনস ছিল একটু, তাই বিনস কেটে দিয়ে দিয়েছে এর মধ্যে। এটা হচ্ছে রুটির তরকারি হয়ে গেল। বিশেষ কিছু হবে না, এই মাছের ঝোলটা করব, আর হচ্ছে একটু লোটে মাছ আছে, লোটে মাছটা করব। মাছের ঝোল আর লোটে মাছটা করবো। আর উচ্ছে আছে, একটু উচ্ছে ভাজতে পারি। তো আমি জানি না আমার এই কীর্তনের জন্য কপিরাইট আসবে কি না জানি না। ভিডিওটা তো শুরু করলাম, আমি রেগুলার ভিডিও করতে পারি না, বড্ড টাইমের অভাব আমার, বড্ড টাইমের অভাব, কি করব বলো তো। চলো, তো এই দেখো ফাইনালি আমার রান্না কমপ্লিট। হ্যাঁ, এটা উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে করেছি। বলেছিলাম উচ্ছে ভাজা করবো, ভাজা আর করিনি, পরে দেখলাম কুমড়ো রয়েছে, তো কুমড়ো দিয়েই করে ফেলেছি। রান্না কমপ্লিট। ওই পাশে যেহেতু রান্না করি, এবার ঘরে রান্না বান্নাগুলোকে ঢুকাতে হবে। আর আমি ঘরের ভেতর দিয়ে ঢুকতে পারতাম, ঢুকিনি, তার কারণ হচ্ছে ঘরটা মোছা হয়ে গেছে, আবার ওই দিক দিয়ে পাড়া দিলে নোংরা হবে, সেই কারণে এ পাশ দিয়ে আমি যাচ্ছি। তো এই দিকে দেখো উচ্ছে কুমড়ো হয়ে গেছে। আর কী কী রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি, এটা তো তোমাদের বললাম। আর এইদিকে দেখো লোটে মাছটা করেছি এরকম করে, আর করেছি মাছের ঝোল। এই সেই মাছের ঝোল দেখো পাতলা করে করেছি ঝোলটা, যেহেতু জ্যান্ত মাছ পাতলা করে করেছি। তো রান্না আমার কমপ্লিট। এখন ভাত বসানো রয়েছে, উনুনে ভাত বসিয়েছি, সবার শেষে ভাতটা বসালাম। আর মোটামুটি আমার ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও একটুখানি। আর মোটামুটি আমার ঘরের কাজও, এই ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিলো, এই জন্য ঠিক করে নিলাম। মোটামুটি আমার ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাত উপর দিয়ে স্নান করব, পুজো দেবো তো পরের কথা, আগে আমাকে ওই মালগুলো নিয়ে বসতে হবে। এই দেখো মালগুলো কালকে করতে পারিনি, এই যে এখানে রয়েছে না, এই মালগুলোকে এখন তৈরি করতে হবে। এই যে কতগুলো মাল দেখো,
এই বস্তার মধ্যে ভর্তি, দেখতে পাচ্ছ? স্নান করে পুজো দেওয়া, আমি দেখি সোনাই এখনও আসেনি, যদিও সোনাই আসলে সোনাইকে বলবো সোনাই একটু পুজোটা দিয়ে দেবে, আর আমি কাজটা মালগুলো আমি করি। কিছুই করতে হবে না, ও এসে খাওয়া দাওয়া করবে আগে, খাইনি এখনও তো, এখন বাজে 11:10, এখনও আসেনি। আস্তে আস্তে ওর 11:45 বাজবে, 11:30 11:45 বাজবে, এসে খাবে, খেয়ে দিয়ে ও পুজোটা দিয়ে দেবে। আমি ওই মালগুলো না করলে হবে না, মালগুলো করতে অনেকক্ষণ সময় লাগবে, প্রায় ঘন্টা দুয়েক সময় লেগে যাবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাদেরকে আমি ভয়েস দিয়ে কথা বলতে হবে, যা দেখছি এত নয়েজ আসছে, কিছু করার নেই। পাশে কি রাধা গোবিন্দর কোনো কীর্তন হচ্ছে, এখানে হয় বাৎসরিক, ওই পাশেই উৎসব আছে। মাইকের মুখটা এদিকে যেহেতু, পাশে বলতে একদম পাশে না, একটু দূরেই আছে, কিন্তু মাইকের মুখটা এইদিকে রেখেছে তো আওয়াজটা আসছে। ঠিক আছে চলো, সব কিছুর মধ্যে সবাইকে মানিয়ে নিয়ে চলতে হয়, এটাই তো জীবন। চলো, আমি 9 মাসে 6 মাসে একদিন ভিডিও দেবো, আর তার জন্য মাইক বাজবে না, লোকে আনন্দ ফুর্তি করবে না, ঠাকুরের কীর্তন হবে না, এটা কখনো হতে পারে? চলো। এই যে দেখো ভাত বসিয়েছি, এই যে ভাতটা হোক। বাজছে এখন 12:30। আমি বলেছিলাম তোমাদেরকে যে আগে কাজে বসবো, সেলাই করব, তারপরে স্নান করব, তা না করে একেবারে স্নান টান সেরে নিয়েছি। আর সোনাই এসে গেছে, সোনাই রুটি খেয়ে এখন গেছে স্নানে। আর আমি, ওরা এখন মাথা খারাপ হয়ে গেছে, পরীক্ষার রুটিন নোটিশ দিয়ে দিয়েছে, বা 20 তারিখ থেকে পরীক্ষা, স্কুল থেকে যেহেতু ইলেকশন, সেই জন্য এখন মাথা খারাপ, সিলেবাস শেষ হয়নি, পাগলের মতন করছে বাড়ি এসে, কি করবে কে জানে। স্নান করতে গেছে, আসুক, আমি এবার বসবো কাজে।
তো বসে পড়েছি আমি আমার কাজে। হ্যাঁ, এই যে আমি কারখানায় যে টেডিবিগুলো করি, সেই টেডিবির এই যে মুখটা দেখতে পাচ্ছ, টেডিবির এই নাকটা বাড়িতে তৈরি করতে হয়। বাড়িতে বলতে কি, ওখানে গিয়ে দেরি হয়ে যাবে, তাই বাড়িতে বসে ওগুলোকে তৈরি করি। তুলো দিয়ে সেলাই করে নাকটাকে তৈরি করতে হয়, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, এইভাবে এই মালগুলোকে আমি এখন রেডি করে নেব। আর যেহেতু রবিবার, আজ কারখানায় সেরকম কাজ নেই, কারখানাটা বন্ধই থাকে রোববার। তো আমি বাড়িতে এগুলো তৈরি করে রেখে দিলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আমাকে আবার 4টের সময় দোকানে যেতে হবে, দাসবাবু যেহেতু নেই। এগুলো আবার লাল সুতো দিয়ে টানতে হবে ঠিক ওইটার মতন, সেটাই দেখালাম তোমাদের। তো দাসবাবু যেহেতু নেই, আমাকে 4টের সময় দোকান খুলতে হবে। সে ঘড়ির কাঁটা ধরে ধরে আমাকে দৌড়ে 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 কাজ করতে হয়। তাই তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। কথাই আছে দেখো, কর্ম তো করতেই হবে, কর্মটা ভালো করতে হবে।
কে এসেছে? আমার পাগলি এসেছে, কাজ করছি, এসেছে বম্মার কাছে। তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, চুল ভেজা তো। কি খেয়েছো?
শুকনো।
না, এই যে চুলে ভেজা। কি খেয়েছো মা সকালবেলায়?
আমি চিকেন মটন।
হ্যাঁ, ও নাকি চিকেন মটন দুটোই খেয়েছে পাগলি।
পাগলি বলি, পাগলি বলি, পাগলি বলি, পাগলি বলি, পাগলি বলি, এটা পাগলি বলি, পাগলি বলি, পাগলি বলি।
হুম।
দেখো, ঠান্ডা লেগেছে সোনামাটা, ঠান্ডা লেগেছে সোনামাটা, ঠান্ডা লেগেছে।
হুম। হুম।
এখন 2:10 হয়ে গেছে। দাসবাবু চলে এসছে, খাওয়া দাওয়ার পাটটা চুকিয়ে নি। আর এই যে সোনাই এখানে বসে পড়ছে, দাঁড়াও, সোনাই এখানে বসে পড়ছে। ওর এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে, পরীক্ষা 20 তারিখ থেকে দিয়েছে তো, এখন পাগলের মতন সিলেবাস যেহেতু শেষ হয়নি। দাসবাবু চলে এসছে, দাসবাবুকে খেতে দিতে হবে। বাবা রাই রুটিন দিয়েছে, এখন পাগলের মতন অবস্থা। এ বাবু, এই এরকম একটা থালা নিয়ে আয় তো ঘর থেকে, রান্নাঘর থেকে এরকম একটা থালা নিয়ে আয়। এখানে দাসবাবু খাচ্ছে, দাসবাবুকে দেখালাম না। পরে এই কটা হয়েছে, এই যে এতগুলো হয়েছে। আর এই টাট সোনাই বেরিয়ে গেল, সোনাই গেল গানে, এখন ও গানে বেরিয়ে গেল। আর এই কটা বাকি আছে, আর এখনও হবে না। এখন যাবো দোকানে, দোকান খুলতে হবে, 4টে বেজে গেছে, তো এখন উঠতেই হবে, কিছু করার নেই। 4টে বেজে গেছে না, সরি কি বললাম আমি, সরি সরি, 3:25, 3:25। এখন গুছিয়ে গাছিয়ে নিতে নিতে 4টে বেজে যাবে, 4টের সময় দোকানে যাবো।
তো দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানটায় আমাকে ভয়েস দিতেই হবে, তার কারণ হচ্ছে এখানে আওয়াজ প্রচণ্ড জোরে, ভীষণ জোরে, আমার কপিরাইট চলে আসবে, যার জন্য আমি এখানে সাউন্ড মিউট করে ভয়েস দিচ্ছি। দোকানে কিন্তু আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর জানো তো, দোকানে এসে চা বসিয়ে দিতে হয়, অনেক রকম কাজ থাকে। দোকান ঝাড় দিয়ে পরিষ্কার করে দোকান খুলে তারপর চা করতে হয়। কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর দোকানদারি করতে করতে এমন একটা খবর আসলো যে আমাকে দোকানদারি করে ফেলে রেখে দৌড়তে হলো। হঠাৎই খবরটা আসলো, ভীষণই খারাপ লাগছে। তোমরা আমার ভিডিওতে অনেক দেখেছো, তোমাদের দাসবাবুর পিসতুতো দিদি শরীর খুব খারাপ, খুবই অসুস্থ, তার প্রেশার বেড়ে গিয়ে নাক দিয়ে রক্ত টক্ত বেরিয়েছে। খবরটা আসাতেই আমাকে ছুটে যেতে হলো। তো এদিকে দেখো চা করছি দোকানে, এখনও খবরটা আসেনি, আসবে একটু পরে। এই খবরটা আসলেই আর থাকতে পারবো না আমি, আমাকে দৌড়ে চলে যেতে হবে। এখনই বেরিয়ে যাব, দেখো দেখতেই পাবে তোমরা, এই যে অলরেডি বেরিয়ে পড়েছি। তো দেখে আসি চোখের দেখাটা, কারণ কালকে আমার সময় হবে না, সোমবার দিন আমি ভীষণভাবে ব্যস্ত থাকবো। তো ফট করে বেরিয়ে পড়লাম। চলো তোমাদের সাথে একটুখানি যদি সম্ভব হয় শেয়ার করব গিয়ে, যদি সম্ভব হয়। একজন অসুস্থ মানুষের সামনে ক্যামেরা করতে আমার ভালো লাগে না।
হ্যাঁ, দেখা হয়েছিল, বলছি কেসটা। দেখা হয়েছিল বলছি। তা মানিকদা এসেছিল আমার বাড়িতে, তো ওই কুচবিহারের রাজবাড়ির ছবিটা দেখেছিল, দেখে বললো না এটা, তারপর সব বললো, বুঝে ও আছে।
হুম হুম হুম
তারপর আমাদের উত্তরবঙ্গের উনি ছিল, তারপর সব ওই নিয়ে বললো, খুব ভালো খবর সব।
তো রক্ত তো নাই, সাদা হয়ে রয়েছে
এই যে রুবাইদার সাথে দেখা হলো কালকে,
হুম।
শরীর পুরো
কালকে দোকানে ছিল।
হ্যাঁ, সবসময় একটা ঘুষঘুষে জ্বর থাকছে।
তা আমি কি হলো দাদা, আপনাদের তো কি র্যালি করার কথা ছিল বৃহস্পতিবার, হলো ওটা?
সাদা হয়ে রয়েছে চোখটা,
হুম। তার মধ্যে আরেকটা চিন্তা।
তো আমাকে বললো যে।
গাটা গরম হয়েছে। বাজছে এখন 9টা 20। এই এখন বাড়ি আসলাম, তোমরা তো দেখলেই। ওখান থেকে দোকান করছিলাম, দোকান করতে করতে ওখান থেকে চলে গেছিলাম। আমার ননদের শরীর খারাপ শুনলাম, মানে আমার পিসতুতো ননদ, দাসবাবুর পিসির মেয়ে, তা শরীর খারাপ শুনলাম। হ্যাঁ এই আমি দাঁড়াও, ওই এক এসছে, এই আর এক দিদি এসেছে খবর নিতে, যে দিদিকে দেখতে গেছিলাম সেই দিদির খবর নিতে। হ্যাঁ আসো, ঘরে আসো,
কি করিস তুই?
আসো।
কেমন আছিস সঞ্জু? ওই সে আমি বড় বৌদি বললো,
আমি এই তো আসলাম এখন। বড় বৌদি জানলো কি করে?
আমাকে বড় বৌদি তুই আমাকে যে বললো তুই তোকে গেছো যে।
ও তাহলে মনে হয় সঞ্জুর কাছে শুনেছে, তাহলে মনে হয় সঞ্জুর কাছে শুনেছে। তো যাই হোক, ওই দিদি আসলো, দিদির সঙ্গে গল্প করতে করতে অনেকক্ষণ সময় কেটে গেছে। এখন হয়ে গেছে 10টা 20, 9টা 20-তে বোধহয় তোমাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছিল। আর এই যে এখন খেতে বসবো, এই যে সোনাই রেডি হয়ে গেছে, মশারি টশারি টাঙানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করে নি। আর দাসবাবু লেটে পড়েছে, লেটে পড়েছে, খালি গায়ে আছে, পুরোটা দেখালাম, হ্যাঁ লেটে পড়েছে, খেতে দেবো। তো এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.
আবার ফোন করেছে।
ফোন এসছে।